গঞ্জে তো থাকা যাচ্ছিল না, মানে রোগী মরে যাবি, অমুক তমুক, তোর এরকম হয়ে যাচ্ছে কেন, হুম এসব জিনিস কোনোদিন ঠিক হয় না, অমুক হয় না, নানান ধরনের নানান রকম মতামত। তারপরে নিজের বিশ্বাস আল্লাহর ওপর ভরসা রেখে এবং নিজে ই রেখে ছিলাম, এবং আমি সেখানে নিজেও দেখেছি যে না, অনেকেই ঠিক হচ্ছে, জাস্ট আমিও হতে পারবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে অনেকেই তো হচ্ছে, আমি কেন পারবো না। তাহলে ওই জন্যই ধৈর্য সহকারে ট্রিটমেন্ট করা, আর ইনশাল্লাহ সাকসেসফুলও হয়েছে আল্লাহর রহমতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার থেকে আমি MD ABDUL KAIYUM বলছি। দর্শক, অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সামনে একটি সাক্ষাৎকার ভিডিও উপস্থিত করছি। আপনারা ধৈর্য সহকারে দেখেন, শোনেন। কারণ হচ্ছে যে বিশেষ করে আমাদের সমাজে এবং আমাদের দেশে, শুধু আমাদের দেশ বলে নয়, পুরো বিশ্বই যেভাবে ডায়াবেটিস, যেভাবে প্রেশার, হার্ট অ্যাটাক সহ বিভিন্ন সমস্যায় মানুষ জর্জরিত, এর সমাধানের রাস্তা মানুষ কিন্তু খুঁজে পাচ্ছে না। আলহামদুলিল্লাহ, এইরকম সময় আমরা উপস্থিত হয়েছি, পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার আপনাদের সামনে উপস্থিত হয়েছে এবং আপনারা দেখে আসছেন, যারা আমাদের পুরাতন দর্শক তারা দেখেছেন যে একজন দুইজন নয়, প্রচুর মানুষ, প্রচুর রুগী আমাদের কাছ থেকে সুগারটা পুরোপুরি রিভার্স করে যাচ্ছে। এবং এটা যে আমি শুধু বলছি, এটা আমার মুখের কথাই নয়, বরঞ্চ এটা যিনি রুগী তিনি যে ভালো হওয়ার পরে তার তিনি কি অনুভূতি দিচ্ছেন এবং তিনি যে নিজের মুখেই আপনারা শুনতে পাচ্ছেন, এটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দিচ্ছি। শুধু তাই নয়, বরঞ্চ এটি যে সায়েন্টিফিকভাবে প্রমাণিত এবং সায়েন্টিফিকভাবে আমরা এটাকে যে প্রমাণ করেছি সেটাও আপনাদের সামনে বিভিন্ন ভিডিওতে আমরা দেখিয়েছি। এবং আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আজকেও আমরা আপনাদেরকে দেখাবো যে এটা আমি শুধু বলছি না, রুগীর সঙ্গে সরাসরি আপনাদেরকে কথা বলিয়ে দেবো আপনাদের সামনে, এবং সায়েন্টিফিক প্রুফগুলো যে আমি উপস্থিত রেখেছি সেগুলো আপনাদের সামনে দেখা হবে ইনশাল্লাহ। তো আজকে আপনাদের সামনে যে আমাদের একজন পেশেন্ট, তেনার নাম এবং পরিচয় জেনে নেব এবং তার ব্যাপারে আমরা ডিটেলস জানবো। তো আপনারা আমাদের সাথে থাকুন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাই, আপনার নামটা যদি বলতেন আমাদের দর্শকদেরকে।
আমার নাম Hasanuzzaman,
বাড়িটা আপনার কোথায় পড়ছে?
বাড়ি আমার পড়ছে কাশিয়াডাঙ্গা অঞ্চল, দিঘির পাহাড়, থানা রঘুনাথগঞ্জ, রঘুনাথগঞ্জ থানা,
রঘুনাথগঞ্জ থানা। হুম, তো রঘুনাথগঞ্জ থেকে সাধারণভাবে হয়তো আমরা রঘুনাথগঞ্জটা আমরা চিনতে পারি বা জানি, বাকি গ্রামগুলোর যে নাম সেগুলো আমরা জানি না, অনেক মানুষ হয়তো চিনতে পারবে না। রঘুনাথ রঘুনাথগঞ্জটা সবাই চিনবে, জঙ্গিপুর রঘুনাথগঞ্জ, তাই তো?
জঙ্গিপুর রঘুনাথগঞ্জ।
আচ্ছা, তো আপনি কি কাজ করেন?
আমি সার্ভিস করি।
আচ্ছা, তো আপনি সার্ভিস করেন। তো আপনার এই যে আপনার কি সমস্যা নিয়ে আপনি এখানে এসেছিলেন ডায়াবেটিস সেন্টারে?
আমরা এই সুগারের সমস্যা নিয়ে এসেছিলাম। সুগার,
আচ্ছা, সুগার, আপনার সুগারের সমস্যা নিয়ে এসেছিলেন। তো আপনি সুগারের সমস্যা নিয়ে যে আপনি এখানে এসেছিলেন, তো এটা আপনি আর জানলেন কিভাবে যে এখানে সুগারের ট্রিটমেন্ট হয়, এখানে চিকিৎসা হয়, এটা জানলেন কিভাবে?
আমি ওই যে অফিসে চাকরি করি আমার, সেখানে মানে শুনেছিলাম যে ওখানে গেলে ভালো মানে ডায়েটের মাধ্যমে আর কি ওষুধ বাদে ট্রিটমেন্ট হয়।
আচ্ছা
আর মোবাইলে দেখলাম, সব ভিডিওগুলো দেখালো মোবাইলে, তখন ভিডিওগুলো দেখলাম।
আচ্ছা আচ্ছা
তারপর থেকে আমি নিজে থেকে অনুভূতি হলাম যে না, ওখানে গেলে ঠিক আছে ওষুধ বাদে। তারপরে আমি এখানে আসি।
আচ্ছা, আপনার যখন সুগারটা ধরা পড়ে তার আগে আপনি কিভাবে মানে সুগারটা আপনার ধরা পড়লো?
আমি এমনি গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, পড়ে গেছিলাম, তো মানে পায়ে যে এই আঘাতটা হয়েছিলো সে ক্ষত স্থানে সুগার ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমি আমাদের অফিসে স্যারেরা বলে যে তোমরা এত অ্যান্টিবায়োটিক খেলে পাটা শুকাচ্ছে না, তাহলে একবার তোমার সুগারটা একবার চেক আপই করো।
হুম।
তাহলে তারপরে সুগারটা চেক আপ করলাম। চেক আপ করার পরে দেখি যে সুগার আছে আমার, মানে এরকম।
আচ্ছা, আমরা সুগার হওয়ার সংক্রান্ত যে কারণগুলো আমরা বলে থাকি, হ্যাঁ, যে ডায়াবেটিসের কারণ কি, কি কারণে ডায়াবেটিস হয়, তো এগুলো আপনার জীবনে ঘটেছিল কি না বা এই কারণগুলো উপস্থিত হয়েছিল কি না সেই বিষয়ে আপনি যদি বলতেন।
হ্যাঁ, মানে লাগামহীন জীবনযাপন ছিল হয়তো, মানে
মানে আমরা সাধারণভাবে আমাদের বইয়ে যে পাঁচটা আমরা কারণ তুলে ধরেছি তার মধ্যে একটা কারণ হচ্ছে কি যে শারীরিক পরিশ্রমের তুলনায় খাবার বেশি গ্রহণ করা, হ্যাঁ, তো এটাকে আপনার মধ্যে ছিল কিনা?
হুম, না, হ্যাঁ ছিল। শারীরিক পরিশ্রম খুব কমই হতো, যেহেতু মানে মানে শারীরিক পরি খাওয়া দাওয়া ভালো বেশি হতো, কিন্তু এমনি মানে মানসিক পরিশ্রম থাকলেও শারীরিক পরিশ্রমটা অত ছিল না।
হুম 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 ছিল না। হুম হুম।
হুম, মানে গাড়িতে বেশি মানে চেপে মানে ঘুরে বেড়াতো, কাজ করার জন্য
তো প্রিয় দর্শক, বিশেষ করে এটা আপনাদেরকে বুঝতে হবে যে আমাদের শারীরিক পরিশ্রমের তুলনায় যদি খাবারটা বেশি হয় তাহলে অপেক্ষা করেন ডায়াবেটিসের পেশেন্ট আপনিও হবেন, সুতরাং সাবধান হন।
ঘন ঘন খাবার খেতাম।
আমাদের দ্বিতীয় মানে যেটা ডায়াবেটিসের কারণসমূহ যেটা লেখা আছে আমরা আমরা লিখেছি সেটা হচ্ছে ঘন ঘন খাবার খাওয়া। হ্যাঁ, তো ঘন ঘন খাবার খাওয়া এটা আপনার জীবনে হয়েছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ, ঘন ঘনই খাবার খেতাম, মানে ফাস্টফুড, মানে ঘন ঘনই খাবার খেতাম, মুখরোচক খাবার যেখানে হয়তো পেতাম সেখানে।
আচ্ছা, সাধারণভাবে আমরা হয়তো দুইবার থেকে তিনবার খাওয়া ঠিক আছে, কিন্তু মানে কখনো হয়তো চা খেয়ে নেওয়া, কখনো মুড়ি খেয়ে নেওয়া, কখনো হয়তো বিস্কিট খেয়ে নেওয়া, কখনো আর কিছু খেয়ে নেওয়া, যে আমরা এটা খাবারই মনে করি না। তো এটা হচ্ছে ঘন ঘন খাবারের অন্তর্ভুক্ত। সুতরাং ঘন ঘন খাবার খাওয়া যে ডায়াবেটিসের দ্বিতীয় কারণ আমরা যেটা আমাদের বইয়ে উল্লেখ করেছি সেটাও আপনার মধ্যে ঘটেছে। তিন নম্বর কারণ যেটা আমরা উল্লেখ করেছি সেটা হচ্ছে কি গলা পর্যন্ত খাবার খাওয়া, মানে একদম খুব পেট ভরে খাবার খাওয়া আর কি। হ্যাঁ, এটা জীবনে ঘটেছে কিনা?
হুম, হয়তো ওটা, হ্যাঁ ওটাও ঘটেছে, হয়তো প্রায়ই ঘটতো, হয়তো বেশি খেতে খেতে হয়তো বেশি খেয়ে ফেলতাম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই যে তিন নম্বর কারণটা, এটা আপনাদেরকে শুনে রাখা দরকার। কারণ হচ্ছে যারা আমাদের ভিডিও দেখছেন তারাও যাতে উপকৃত হতে পারেন, ভবিষ্যতে ডায়াবেটিস থেকে যাতে বাঁচতে পারেন। তাহলে আমরা আমাদের বইয়ে লিখেছি তিন নম্বর কারণ যেটা হচ্ছে গলা পর্যন্ত খাবার খাওয়া, মানে পেট ভরে একবার খাওয়া, পেট একদম মানে জায়গা আর নেই, খাওয়া যাবে না, এরকমভাবে খাওয়ার খাওয়া। হ্যাঁ, এটা একদিন আধ একদিন হয়তো খেয়ে নিলেন সেটা অসুবিধা নেই, কিন্তু এটা কন্টিনিউ যদি চালাতে থাকেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি অপেক্ষা করেন যে ডায়াবেটিস এসে আপনাকে ধরবে।
তার নম্বর তারপরে চার নম্বর কারণ যেটা আমরা উল্লেখ করেছি সেটা হচ্ছে রিফাইন কার্বোহাইড্রেট বেশি খাওয়া, অর্থাৎ সাদা ভাত, সাদা আটার রুটি, হ্যাঁ, তো এই সব জিনিস থেকে যা কিছু তৈরি হওয়া সেগুলো তো আমরা সবাই খাচ্ছি, সবাই খাচ্ছি, এগুলো আমরাও খাচ্ছি, হ্যাঁ, প্রতিটি ঘরে ঘরে এই অবস্থা।
হ্যাঁ, সবাই খাচ্ছে আমরা, এটা তো মানে প্রতিটি ঘরে ঘরে এসব
তাহলে এটা একটা সমস্যা, তাহলে সমাধানের জন্য সমাধান বলা আছে। তারপরে হচ্ছে কি যে আমরা পাঁচ নম্বর কারণ যেটা আমরা তুলে ধরেছি সেটা হচ্ছে যে চব্বিশ ঘন্টার মধ্যে চোদ্দো থেকে ষোলো ঘন্টা খাবার খাওয়া, মানে সকাল থেকে শুরু করে একদম রাত ঘুমানো যাওয়া পর্যন্ত শুধু খেয়েই যাচ্ছি, একটার পর একটা খেয়ে যাচ্ছি, এটাও হয়েছে, এটা হয়েছে।
খেয়ে, এটাও হয়েছে, এটাও হয়েছে।
তাহলে প্রিয় দর্শক, আমরা অনেকে বলি যে ভাই আমি তো এই এই ব্যাপার, আমার তো ডায়াবেটিসের কোনো কারণ নেই, কেন আমার ডায়াবেটিস হয়ে গেল, অনেকেই মানে বলেন। তো আপনি নিজের মনে ভাবেন, হ্যাঁ, যে এই যে পাঁচটা কারণ আমরা দেখালাম আপনাদেরকে, ডায়াবেটিসের মূল যে পাঁচটা কারণ আমরা উল্লেখ করেছি, এই পাঁচটা কারণের মধ্যে কোনো কারণ আপনার মধ্যে ঘটছে কিনা দেখেন, এই বিষয়গুলো আপনি দেখেন। যদি আপনার একটা কারণ যদি আপনি ঘটান তাহলে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডায়াবেটিসের ঝুঁকিতে রয়েছেন। যদি দুটো কারণ আপনি করেন চল্লিশ পার্সেন্ট, তিনটা কারণ করলে ষাট পার্সেন্ট, চারটাতে আশি পার্সেন্ট, আর পাঁচটাই যদি করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ডায়াবেটিস হবে। আপনি শুধু অপেক্ষা করেন যে হ্যাঁ ডায়াবেটিসের জন্য আপনি অপেক্ষা করছেন। তো প্রিয় দর্শক, এখানে আমরা আমাদের এটা দেখতে পাচ্ছেন, আমরা বিদায়ের সময় এই কাগজটা আমরা দিয়ে থাকি। তো এখানে ডায়াবেটিসের কারণ, এতে থেকে বাঁচার উপায় কি, আমাদের বিভিন্ন সব তথ্যগুলো লেখা আছে। এখানে কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোডে স্ক্যান করলে এ সম্পর্কে পুরো ভিডিওটা ডিটেলসে বলে দেওয়া হবে। এখন কথা যেটা হচ্ছে যে আপনার যখন আপনি ডায়াবেটিস ধরা পড়লো, আচ্ছা সাধারণভাবে অনেকের অনুভূতি হয় যে ডায়াবেটিস ধরা পড়লো মানে তার মানে এমনিতেই মানে চিন্তাই মানে অবস্থা খারাপ হয়ে যায়। তো আপনার কোনো চিন্তা এসেছিল কি না যে কোনো ব্যাপার নেই, এরকম কি মনে হয়েছিল?
হুম, অবশ্যই চিন্তা এসেছিলো। তারপরে যখন হয়তো স্যারে অফিসে শুনলাম এরকম ব্যাপার যে পিস লাইব্রেরির ওখানে মানে ওষুধ বাদে মানে ট্রিটমেন্ট হয় খাবারের মাধ্যমেই এমনি। তো যখন শুনলাম এবং ভিডিওগুলো দেখলাম, তারপরে যখন প্রথমে বিশ্বাস অনেকেই বলেছিল যে এরকম হয় না, হবে না। তারপরে যখন এখানে এলাম, দিয়ে এসে দেখলাম নিজে এবং নিজে ট্রিটমেন্ট নিলাম, তারপরে দেখলাম যে না। তারপরে আস্তে আস্তে যখন ডায়েট করলাম, ওজন কমতে লাগলো, তখন তো মানে গ্রামে গঞ্জে তো থাকা যাচ্ছিলো না, মানে রোগী মরে যাবি, অমুক তমুক, তোর এরকম হয়ে যাচ্ছে কেন, এসব জিনিস কোনো দিন ঠিক হয় না, অমুক হয় না, নানান ধরনের নানান রকম মতামত।
আচ্ছা, হুম।
তারপরে নিজের বিশ্বাস আল্লাহর ওপর ভরসা রেখে এবং নিজে ই রেখে ছিলাম, এবং আমি এসে এখানে নিজেও দেখেছি যে না, অনেকেই ঠিক হচ্ছে, জাস্ট আমিও হতে পারবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। অনেকেই তো হচ্ছে, আমি কেন পারবো না? তাহলে ওই জন্যই ধৈর্য সহকারে ট্রিটমেন্ট করা, আর ইনশাল্লাহ সাকসেসফুলও হয়েছি আল্লাহর রহমতে।
প্রিয় দর্শক, বিশেষভাবে আমাদের যারা পেশেন্ট, এমন কোনো পেশেন্ট আমার নজরে পড়েনি এখন পর্যন্ত যে বলছে যে আমি মানে ট্রিটমেন্ট নিয়েছি এখান থেকে, অথচ লোকেরা আমাকে টর্চারিং করেনি, মানে বলেনি এই বেকার হয়ে যায় মুখ তুমুক আমি যাবি, এসবগুলো মানে বলেনি, মানে ওর মাথা নষ্ট করার মতো কথা বলেনি। এমন পর্যন্ত এখন পর্যন্ত আমরা কোনো রুগী দেখতে পেলাম না। অর্থাৎ প্রত্যেক রুগীকেই কিন্তু এটা করা হয়েছে। সুতরাং আপনি যদি আমাদের কাছে চিকিৎসা নেন তাহলে আপনাকে যে করা হবে না এমনটি ব্যাপার নয়। এই জন্য আপনাকে মানসিকভাবে মানে প্রস্তুত থাকতে হবে, আমাদের বিষয়গুলো ভালোভাবে বুঝতে হবে, সায়েন্টিফিক ব্যাপারগুলো বুঝতে হবে এবং আপনাকে দৃঢ় থাকতে হবে। যদি আপনি দৃঢ় না থাকতে পারেন, অনেক মানুষই আছে যে কিছুদিন ট্রিটমেন্ট নেওয়ার পরে শুধু লোকের কথার কারণে ট্রিটমেন্ট বন্ধ করে দিয়েছে। এমনও কিছু আমাদের রুগী ছিল, আমরা দেখেছি যে ও সব কিছু ওর সব কিছু বিশ্বাস থেকে শুরু করে সবই আছে, কিন্তু বিশ্বাসটা একেবারে দৃঢ় না থাকার কারণে মানুষের টর্চারিংয়ে শুধু চিকিৎসা থেকে বেরিয়ে গেছে। তো এটা খুবই দুঃখজনক আর কি। তো এখন আপনাদেরকে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে যে এগুলো তো আপনি আমার মুখের কথা শুনলেন এবং আমাদের Hasanuzzaman ভাইয়ের মুখের কথা আপনারা শুনলেন যে উনি যেখান থেকে আপনি মুক্ত হচ্ছে। আচ্ছা, আপনি গ্লুকোজ খেয়ে রিপোর্টটা কদিন আগে করেছিলেন?
ভাত খেয়েছিলাম, ভাত খেয়ে করেছিলাম।
ভাত খেয়ে রিপোর্ট আপনি করেছিলেন। আচ্ছা, তারপরে তো আপনাকে আমি যে রিপোর্টগুলো আমি করতে দিয়েছি সেটা হচ্ছে যে আপনার এইগুলো দেখাচ্ছি আমাদের দর্শক, মানে কিডনির যেটা রেঞ্জ, হ্যাঁ কিডনি নাইন, খুব ভালো, সুন্দর, অসুবিধা কিছুই নেই। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে আমাদের ভারতবর্ষের আরেকটা সমস্যা যেটা হচ্ছে ভারত বাংলাদেশে, সেটা হচ্ছে ভিটামিন ডি এর অভাব থাকছে আমাদের প্রায় প্রত্যেকেরই। ভিটামিন ডি এর অভাব আপনি প্রায় মানুষের দেখতে পাবেন। আমি তো এখন পর্যন্ত দেখলাম না কোনো রুগীর এক দুই দুইজন ছাড়া যে তার ভিটামিন ডি লেভেলটা পঞ্চাশ আছে। এক দুইজনকে পেয়েছি মাত্র, বাউন্ন বা চুয়ান্ন পর্যন্ত, এক দুইজনকে মাত্র। আচ্ছা, তো ভিটামিন ডি লেভেলটা রাখা আমাদের মানে সঠিক জায়গাতে রাখা, লেভেলে রাখা রাখা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য আপনারাও আপনাদের ভিটামিন ডিটা একবার মানে পরীক্ষা করে দেখবেন। ভিটামিন ডি কম আছে মানে আপনার রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা কম আছে। হ্যাঁ, এই বিষয়টা মাথায় রেখে ভিটামিন ডি লেভেলটাকে ঠিক রাখবেন। ফাস্টিং টেস্টটা করেছিলাম, এটা হচ্ছে ফাস্টিং ওনার গ্লুকোজ লেভেলটা ছিল সেদিনকে গত শনিবার, হ্যাঁ, সেখানে নাইনটি থ্রি এসছে। সি-পেপটাইড লেভেল আলহামদুলিল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, তো সি-পেপটাইড লেভেল মানে হচ্ছে তার প্যানক্রিয়াসের যে ইনসুলিন তৈরি ঠিকঠাক করছে, হ্যাঁ, অসুবিধা নেই, প্যানক্রিয়াস ঠিক আছে, এটা এটা মেসেজ দিচ্ছে আর কি। ইনসুলিন ফাস্টিং, ওনার খালি পেটে ইনসুলিন কতটা থাকছে বডিতে, তো ওনার এখানে দেখা যায় তিন দশমিক নয় মানে চার ধরেন, তো এটা ভালো লেভেল আর কি। হ্যাঁ, যার হোমায়ার সবচেয়ে ভালো থাকবে তার খালি পেটে ইনসুলিনটাও আরও কমও হতে পারে, তাতে সমস্যা নেই। আর ফাস্টিং ইনসুলিন যত বেশি হবে তত তার হোমায়ারটা বেড়ে থাকার সম্ভাবনাটা বেশি থাকবে। হুম, আর এটি স্বাভাবিক। আচ্ছা, তাহলে এটাও আপনারা দেখলেন যে ওনার বডিতে ইনসুলিনও ঠিক তৈরি হচ্ছে। এবং তারপর এটা হচ্ছে কি ইজিএফআর, ই জিএফআইআর, জিএফআর যেটা মানে ওই কিডনির যেটা ইয়ে করা হয় সেটা একশো পঁচিশ, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে হোমায়ার যেটা দেখাতে চাইছিলাম আমি, যেহেতু এটা এর সঙ্গে সম্পর্কিত। এটা হোমায়ারটা দেখেন, আমরা কি বলি যে হোমায়ারটা সবসময় থাকতে হবে এক বা একের নিচে। তো এখানে হচ্ছে শূন্য দশমিক নয়, মানে একের নিচে ওনার হোমায়ারটা আছে। যদিও রিপোর্ট অনুযায়ী দুইয়ের নিচে থাকলেই ভালো, মানে ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু আমরা এক বা একের নিচে থাকতে বলি। কারণ হচ্ছে যে এক বা একের নিচে থাকলে তার মানে খুব মানে ভালো রেজাল্ট, মানে খুবই সুন্দর, মানে একবারে তার কোষে তার যথেষ্ট পরিমাণ জায়গা আছে, যথেষ্ট পরিমাণ তার লোড ক্ষমতা আছে, হ্যাঁ, এটা মানে খুব ভালোর একটা ইঙ্গিত বহন করে। হুম, আচ্ছা, তারপরে হচ্ছে কি যে যখনই কোনো ডায়াবেটিক পেশেন্ট যখন সে ডায়াবেটিস থেকে মুক্ত হয় আমাদের কাছ থেকে, যখন সে তার সুগারটা রিভার্স করে ফেলে, এরপরে কিন্তু সে কি করে যে সে ভাবে যে আমি তো এখন ডায়াবেটিস থেকে মুক্ত হয়ে গেছি, সুতরাং আমি যা ইচ্ছা তাই করতে পারি, হ্যাঁ, আগের মতো চলতে পারি, আগের মতো সমস্ত কিছু করতে পারি, আমি তো ভালো হয়ে গেছি। হ্যাঁ, এটা যাতে কেউ মনে না করে। এবং আমাদের Hasanuzzaman ভাই, তাকে আমি জিজ্ঞাসা করেছি এবং তিনি খুব সুন্দর কথা বলেছেন যে আমি আগের মতো আর চলবো না, আমি সিদ্ধান্ত নিয়েছি, হ্যাঁ, আমি মানে সবসময় ভীত থাকতে চাই। ভাই, এই সম্পর্কে বলেন আপনি কিভাবে চলতে চাইছেন, আপনার মানে মনের যেটা আশা আর কি, যাতে করে আমাদের অন্য অন্য পেশেন্টরা যারা মনে করে যে ভালো হয়ে গেছি মানে ইচ্ছা মতো যা ইচ্ছা হয় চলবো এখন, হ্যাঁ এখন তো একদম ফ্রি পেয়ে নিয়েছি, তো এই ব্যাপারে আপনি কি মনে করছেন একটু বলেন, যাতে আমাদের মানে ডায়াবেটিস পেশেন্ট যারা ভালো হয়েছে তারা যাতে শিক্ষা নিতে পারে।
আমি এটাই বলতে চাইবো যে আমার ভাইদের উদ্দেশ্যে, যারা এই যে আমি আগের মতো লাগামহীন জীবনযাপন আর করতে চাই না, মানে যেটুকু করলে হয়তো লাইফস্টাইল ঠিক থাকবে সেটুকুই করতে চাই। কারণ লাগামহীন জীবনযাপন করলে তার পরিণতি যে কত ভয়ঙ্কর সেটা তো আমি নিজেই বুঝতে পারলাম। আর যতটা পারবো ততটাই মানে চলবো। আর দর্শকদের ভাইয়ের উদ্দেশ্যে এটুকুনটা বলবো, যাদের সুগার, যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন দশ বছর, পাঁচ বছর, সাত বছর, কারো পনেরো বছর, বিশ বছর ধরে আছে, তাদেরকে একটা কথাই বলবো, তারা ওষুধের ওপর নির্ভর না করে, সারা জীবন ওষুধের ওপর নির্ভর না করে তারা যত তাড়াতাড়ি সম্ভব হোক এই পিস লাইব্রেরি ডায়াবেটিক সেন্টারে এসে ট্রিটমেন্ট নিলে তাদের ভাগ্য অবশ্যই খুলে যাবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, এবং তারা সুস্থ জীবনযাপন করতে পারবে আশা করছি আল্লাহর কাছে এইটুকুনটাই।
তো প্রিয় দর্শক, বিশেষ করে আপনারা বুঝতে পারলেন যে উনি মানে একজন মানে এটা হচ্ছে একটা জ্ঞানীর পরিচয় সাধারণভাবে, যে আমি যে ভুলগুলোর কারণে আমাকে জেলে ঢুকতে হয়েছিল জেল থেকে বের হওয়ার পরে বাবা আমি সেই ভুল করবো না, কান ধরবে যে না বাবা আমি আর ওই ভুলগুলো করবো, এটা হচ্ছে জ্ঞানী মানুষের পরিচয়। আর যদি বুদ্ধি জ্ঞান সেরকমই হয় তাহলে বললাম যে জেল থেকে বের হয়েছি মানে আগে যা করছিলাম এবার তার সাথে বেশি করবো, হ্যাঁ, কারো হাত কেটে তো আমি জেলে ঢুকেছি এবার ডাইরেক্ট টুটি কাটবো, হ্যাঁ, তো এটা বুদ্ধিমান মানুষের পরিচয় নয়। তো আমাদের দেখা যাচ্ছে অনেক পেশেন্ট যারা একবারে ভালো হয়ে যাওয়ার পরেও তারা আবার এই উল্টাপাল্টা করার কারণে আবার তাদের সমস্যাগুলো তৈরি হচ্ছে। হ্যাঁ, সুতরাং আমি বলবো যে এটা আমি Hasanuzzaman ভাইকে আমার বলার আগেই কিন্তু উনি সিদ্ধান্ত অলরেডি নিয়ে ফেলেছেন যে না আমি আর ওই ভুল করব না, কারণ উনি নিজের ভুল বুঝে গেছেন। শিক্ষিত ছেলে, বুঝতে পারছেন আপনারা, উনি কিন্তু নিজের ভুল বুঝতে পেরে গেছেন এবং উনি ওখান থেকে শিক্ষা নিয়েছেন। আমরা সাধারণভাবে আমাদের মানে সবচেয়ে সমস্যাটা কোথায়, যে আমরা নিজের ভুল থেকে শিক্ষা নিই, আমরা নিজের ভুল থেকে শিক্ষা নিই, কিন্তু এটাকে আমরা কি বলি যেটা হচ্ছে সবচেয়ে মানে শেষ মানে কথা, কিন্তু প্রথম কথা কি হওয়া উচিত, পরের ভুল থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। মানে অন্যরা যে ভুল করে যেটা ও মানে শিক্ষা পেলো, ওই জায়গা থেকে ওর ভুল থেকে আপনাকে শিক্ষা নিতে হবে, তাহলে আপনার জীবনে ওই ভুলটা ঘটবে না।
ঘটবে না।
হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। কিন্তু উনি নিজের জীবন থেকে ভুল যে শিক্ষাটা নিল এবং উনি সিদ্ধান্ত নিল যে না আমি আর ওইভাবে লাগামহীন জীবনযাপন করব না, আমাকে একটা একটা ডিসিপ্লিনে চলতে হবে। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে ডিসিপ্লিনের সৃষ্টি সৃষ্টি করেছেন, ডিসিপ্লিন মেনটেন করার জন্য বলেছেন। হ্যাঁ, সব কিছুতে আমাদের ডিসিপ্লিন আছে। তো আমাদেরকে জীবন পরিচালনা করার ক্ষেত্রেও আমাদের ডিসিপ্লিন মেনটেন করতে হবে। যদি আমরা যে কোনো ক্ষেত্রে ডিসিপ্লিন যদি আমরা মেনটেন না করি তাহলে আপনি কখনোই জীবনে সাকসেস হতে পারবেন না, যে কোনো ক্ষেত্রে ডিসিপ্লিন লাগবে। তো প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই জানতে চাচ্ছেন তো ভাই আপনাদের অ্যাড্রেসটা কোথায়? তো আমাদের অ্যাড্রেস এবং আরেকটা কথা বলে দিই যে ভাই আচ্ছা আপনি যখন আমাদের কাছে শুরু করেছিলেন, হ্যাঁ, তো আপনাকে আটা তো পেয়েছিলেন, আটা দেওয়া হয়েছিল না রুটি খাওয়ার জন্য?
হুম, আটা দেওয়া হয়েছে, হ্যাঁ আটা দেওয়া হয়েছিল, ছাতু দেওয়া হয়েছিল।
আচ্ছা, ছাতু দেওয়া হয়েছিল। তো প্রিয় দর্শক, এখন আর কোনো সমস্যা নেই, আমাদের আটা আমরা দিয়ে থাকি। যেহেতু আগে আমাদের যখন প্রথম আমরা শুরু করেছিলাম তখন আটা ছাতু কোনো কিছু ছিল না, শুধুমাত্র সবজি খেয়ে থাকতে হতো, এই জন্য অনেকের সমস্যা হতো। এখন আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে আটা দিতে পারি, তারা রুটি খায়, তাদেরকে ছাতু দিতে পারি, ছাতু খায়, এবং তাদেরকে আমরা নিমকি বিস্কিট দিতে পারি, তারা নিমকি বিস্কিটও খেতে পারে। এখন আলহামদুলিল্লাহ আমাদের বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার আমরা রেডি করতে পেরেছি যে একটা সুগার পেশেন্ট খেতে পারে। শুধু তাই নয়, এমনও কিছু কিছু পেশেন্ট আছে যারা বলে যে ভাত আমাকে খেতেই হবে, ভাত না খেলে আমি থাকতেই পারবো না। এমন পেশেন্টদের জন্য আলহামদুলিল্লাহ আমরা চালও রেডি রেখেছি যে আমাদের চাল খেলে তার কোনো সুগার বাড়বে না। এটা এটা আমরা সব সবাইকে দিই না, যেহেতু ব্যয়বহুল একটা ব্যাপার আছে, এই জন্য সবাইকে দিই না। আমরা চেষ্টা করি যে সে রুটি খেয়ে থাক, তারপরেও যদি কেউ বলে যে না আমার দরকার একবার, তখন হয়তো তাকে আমরা দিয়ে থাকি। তবে আলহামদুলিল্লাহ আমাদের কাছে এরকম চালও আমাদের কাছে আমরা এ করতে পেরেছি, রেডি করতে পেরেছি। তো এতে আর কোনো আপনাদের সমস্যা হবে না, যে যেমন কন্ডিশনের মানুষ তাকে সেরকমভাবে আমরা এখান থেকে যে খাবারগুলো আমরা দিয়ে থাকি। তো আমাদের হয়তো অনেকেই অ্যাড্রেস জানার চেষ্টা করছেন, তো আমাদের অ্যাড্রেস একদম খুব সোজা সিম্পল, বিভিন্ন ভিডিওতে আমরা শেষের দিকেই বলে থাকি। আমাদের এটা হচ্ছে মুর্শিদাবাদ ধুলিয়ান।
Chandpur Jharkhand border, PeaceLibrary diabetes centre. এই পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টারের চিকিৎসার জন্য তার আগে আপনি কিছু ইনফরমেশন আপনি জেনে নেবেন। আমাদের ওয়েবসাইটে যাবেন W W W dot M D Abdul Kaiyum dot com. এখানে আপনি গিয়ে অনেক বিষয় তথ্য আপনারা জানতে পারবেন, ওখান থেকে অ্যাপয়েন্টমেন্টও নিতে পারবেন। তারপরে আমাদের ফোন নাম্বার, ফোন নাম্বারটি হচ্ছে nine seven three two six two four nine zero seven. এই নাম্বারে আপনারা কল করবেন এবং আপনাকে অপশান বলবে, নতুন হয়ে থাকলে এক দাবেন, পুরাতন হয়ে থাকলে দুই দাবেন, বিভিন্ন অপশানগুলো বলবে, সেই হিসেবে আপনি ইনফরমেশনের জন্য আপনি দেবে, আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা হয়তো অলরেডি বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছেন, তো প্রথম কথা যেটা হচ্ছে যে অ্যালোপ্যাথিতে এর কোনো সমাধান নেই, এটা সারা জীবন আপনাকে ম্যানেজ করার জন্য আপনাকে মানে বলবে আর কি, কিন্তু সারা জীবনে ম্যানেজ করা সম্ভব হয় না, একটা সময়তে গিয়ে ওষুধ আর কাজ করে না এবং ইনসুলিনে এক সময়তে গিয়েও মানে কাজ হচ্ছে না, এরকম একটা কন্ডিশন চলে আসে।
সাইড ইফেক্ট হবে।
ফলে তখন কি হয় যে আপনার হার্টের সমস্যা চলে আসে, কিডনির সমস্যা চলে আসে, চোখের সমস্যা চলে আসে, আপনার পুরুষ হলে পুরুষত্ব হারিয়ে যায়, নারী হলে নারীসত্ব হারিয়ে যায়, হ্যাঁ, এসব সমস্যাগুলো ঘটে। সুতরাং আমাদেরকে সাবধানে থাকতে হবে এবং আগে থেকেই আমাদেরকে ডিসিশন নিতে হবে যে আপনি আমাদের কাছে চিকিৎসা করান আর না করান, একটা জিনিস আপনি মেনে রাখবেন, আমাদের ব্যাপারে ইনফরমেশন আপনি জানেন, আমাদের ব্যাপারে সঠিক ইনফরমেশন জানেন যে আমরা এটা কি করছি, আমাদের এর সায়েন্টিফিক কোনো তথ্য আছে কি না, হ্যাঁ, এগুলো জানেন। তো যদিও আপনারা এগুলো জানবেন তখন আপনারা বুঝতে পারবেন। আমরা আপনাদেরকে চিকিৎসার জন্য অত কিছু বলবো না যে আমাদের কাছে চিকিৎসা করান করান, এটা আমি বলবো না। তবে আপনাদেরকে এটা বলবো যে আমাদের ব্যাপারে ইনফরমেশন জানেন যে ডায়াবেটিস এটা যে আমরা আমাদের কাছে একজন দুজন পেশেন্ট নয়, শো শো পেশেন্ট যারা আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে এবং তাদের ভিডিও করা আছে, অনেকেরই অনেকেরই ভিডিও করা নাই। তো আপনি সেগুলো দেখেন, জানেন এবং প্রয়োজনে আমাদের এখানে এসে ইনফরমেশন নিয়ে যান, কোনো মানে টাকা ছাড়াই, কোনো ফি ছাড়াই আপনি এখানে চিকিৎসার জন্য আপনি ইনফরমেশন আগে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের সাক্ষাৎকার। ভাইকে আমরা আজকে বিদায় দেওয়াতে আমরা ওনার এই যে কাগজটি আমরা রেডি করেছি, সেখানে তার নাম Hasanuzzaman, আইডি নাম্বার হচ্ছে চোদ্দোশো ছিচল্লিশ এবং তার পাস মার্ক হচ্ছে সত্তর পার্সেন্ট। হ্যাঁ, এটা তাকে কাগজ থাকবে এবং তার কি কি নিয়ম থাকবে তার সাধারণ এগুলো কিছু করা আছে আর কি। আর এটা হচ্ছে তার ব্যাক পৃষ্ঠা আর কি, দেখতে পাচ্ছেন আপনারা। তো প্রিয় দর্শক, অনেক কথা হলো, আপনারা এখান থেকে অবশ্যই কিছু শিক্ষা পেলেন যে ডায়াবেটিসের কারণটা যদি আপনি জানতে পারেন এবং এটা যদি আপনি আমলে পরিণত করতে পারেন, কাজেও যদি পরিণত করতে পারেন, মেনে চলতে পারেন, ইনশাল্লাহ ডায়াবেটিসকে আপনি রুখতে পারবেন। ডায়াবেটিসের চিকিৎসার আগে ডায়াবেটিসকে মানে প্রতিরোধ করার জন্য আপনাকে ব্যবস্থাপনা আগেই যদি আপনি নিতে পারেন, ইনশাল্লাহ আপনাকে ডায়াবেটিস কখনো হবে না। ডায়াবেটিস বিশেষ করে টাইপ টু ডায়াবেটিসের কথা বলছি, এটা আপনার ভুলভাবে লাইফস্টাইলের কারণে হয়, ভুলভাবে চলাফেরার কারণে হয়, এটা আপনার মানে জিনগত বা অন্য কোনো কারণে ডায়াবেটিস হয় না। টাইপ ওয়ানের কথা আমি বলছি না, টাইপ টু এর কথা বলছি। তো টাইপ টু ডায়াবেটিস এটা ভালো হওয়া সম্ভব, প্রচুর মানুষ ভালো হচ্ছে, এটা সাইন্টিফিক প্রমাণ আছে, হ্যাঁ, তার বিভিন্ন তথ্য আপনাদেরকে আমরা দেখিয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।